আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, সবসময় একটু পরিপাটি হয়ে থাকতে চান, সবসময় ম্যাচিং জিনিস পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করা কম্বো কালেকশন। অসাধারণ শাড়ির সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন আপনারা, জুয়েলারি পেয়ে যাচ্ছেন, চুড়ি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এছাড়াও আরও অনেক আইটেম আছে। সো ভিউয়ার্স, সবার জন্য কিন্তু সবার বাজেট অনুযায়ী কিন্তু কম্বো পেয়ে যাবেন। একদমই যাদের বাজেটটা একদমই কম তাদের জন্য আজকে যেমন কম্বো আছে, তেমনি যাদের বাজেটটা মোটামুটি ভালো তাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন আছে। এখানে কিছু জর্জেট শাড়ির কম্বো কালেকশন আছে, আছে কিছু কাতান শাড়ির কম্বো কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন কটন শাড়ি, চুমকি শাড়ি, দেন পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক শাড়ি, দেন পেয়ে যাচ্ছেন আপনারা মনিকা সিল্ক শাড়ি কম্বো। অসাধারণ, জাস্ট অসাম। যার যেমনটা পছন্দ, যে সুতি পছন্দ করেন সে সুতি নিতে পারেন, যে জর্জেট কাতান এসব পছন্দ করেন সেটা নিতে পারেন, যার যার চয়েস অনুযায়ী নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, আমার এই কালেকশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order prices, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আর নিয়ে নিন আপনার পছন্দের কম্বোটি, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। ভিউয়ার্স, আরেকটা ছোট্ট রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই কিন্তু কমেন্টস করেন যে অর্ডার করব কিভাবে, তাই আমি বারবার বলে দিচ্ছি স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার প্রসেস বলে দেবো। আল্লাহ হাফেজ।